নমস্কার বন্ধুরা, জয়ন্তী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজও আবার রান্নাঘরে চলে এসেছি। আর আজ বানাবো চিকেন কাটলেট। তার জন্য মাংস লাগবে। পেস্ট বানিয়ে নেবো। প্রথমে নেবো ধনেপাতা, আদা কুচি, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা। এবারে দেবো লবণ। এটা আমি পেস্ট করে নেবো। চিকেনটা আমি এইভাবে কিমা করে নেবো। আমার চিকেন কিমা করাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। চিকেনের ভিতরে দেবো গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ দেবো। আমি পেস্ট করেছিলাম, ওর ভিতরে একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য অল্প করে দিলাম। এবার আমি ধনিয়া পাতা, আদা, রসুন যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেবো চামচের সাহায্যে। এবার কাটলেটের শেপ দিয়ে তৈরি করে নেব। কাটলেটের শেপ দিয়ে আমি একটা তৈরি করে নিয়েছি, আর এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। কাটলেটগুলো সব শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আর এবার একটা ডিম ফাটিয়ে নেবো। একটু গোলমরিচ গুঁড়ো দেবো আর লবণ দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবার কাটলেটগুলো তুলে নেবো, ডিমের গোলায় গুলে নেবো, মাখিয়ে নেবো ভালো করে। এবার বিস্কুটের গুঁড়োর ভিতরে দেবো। বিস্কুটের গুঁড়োটা উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নেবো। এবার বিস্কুটের গুঁড়ো আর ডিমের গোলায় গুলিয়ে নিয়েছি, আবার একবার দিচ্ছি, তাহলে ভালো মচমচে হবে, খেতে সুন্দর লাগবে। আবারও বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেবো। কাটলেটটা তৈরি করা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেবো। কাটলেটগুলো ডিমের গোলায় গুলে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, দু কোট করে মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, এবার ভেজে নেব। আমার চিকেন কাটলেটটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এরকম বাদামি কালার করে ভেজে নিতে হবে। চিকেন কাটলেটগুলো আমার সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইভাবে তোমরা বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। আর আমি কিন্তু একদম কম জাল দিয়ে ভেজেছি, বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে ওপর থেকে, আর ভিতরে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। এবার খাবার পালা, অল্প ওপর থেকে একটু লেবুর রস দিয়েছি আর কাসুন্দি, পেঁয়াজ। আর আমি ভেঙেও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে।
গন্ধটা যা বেরিয়েছে না, এবার কাসুন্দি মাখিয়ে খাবে। সন্ধেবেলা বাড়িতে হঠাৎ অতিথি এলে এইভাবে বানিয়ে দেবে, খুব ভালো লাগবে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুভরাত্রি।